হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও আছি। আজকে অনেক দিন পর, বিগত প্রায় তিন চার মাস পর আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো সবাই দেখতেই পারছো সামনে আছে হচ্ছে এটা মুগের ডাল, আর রয়েছে হচ্ছে অনেকগুলো সবজি, সব কুচো কুচো করে আমি কেটে রেখেছি। তোমাদেরকে বলছি আসলে জায়গাটা ছোট হয়ে গেছে। এখানে আছে হচ্ছে মটরশুঁটি, ফুলকপি, গাজর, বিনস, হ্যাঁ একদম ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছি। আর মুগ ডাল, মুগ ডালটা না ধোয়া ধুয়ে আমি রোদে দিয়ে শুকিয়ে রেখেছিলাম। আর এদিকে গ্যাসে আমি বসিয়ে দিয়েছি কড়াই, একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে এই ডালটাকে আমি একটুখানি শুকনো খোলায় টেলে নেব, টেলে নেব বা ভেজে নেব, যে যেটা বলে সেটা ভেজে নেব। নিরামিষ দিনে তোমরা এটা ট্রাই করতেই পারো। হ্যাঁ, তবে হ্যাঁ, এটা যারা ডায়েট করছো তাদের জন্য খুব ভালো একটা রেসিপি হবে। আর যেহেতু আমার হাজব্যান্ডের কোলেস্ট্রল আছে, তো তাই আমি একদম অল্প তেলে রান্না করি। আর এটাকেও, এটা বেশি তেলেও রান্না করা যায়, কম তেলেও রান্না করা যায়। আমি একটু কম তেলে, মানে একদমই কম তেলে রান্না করার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। তো দেখো আমি এবার ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর তোমরা চেষ্টা করবে কন্টিনিউ এটা নাড়ার, কেননা কিছুক্ষণ যদি রেখে রেখে নাড়ো না, নিচটা বেশি বেশি পোড়া হয়ে যাবে। আর মানে একটু লাল লাল অরেঞ্জ কালার হয়ে গেলেই, মানে ব্রাউন কালার হয়ে গেলেই তোমরা দেখো আমার ডালটা বুঝতে পারছো, আর খুব সুন্দর না স্মেল বেরোবে, তখনই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ ভাজাটা হয়ে গেছে। ভাজাটা হওয়ার পর তোমরা চেষ্টা করবে না এখানে অ্যাড করার হচ্ছে গরম জল। আমি গরম জলই অ্যাড করি, তো দেখো তোমরা দেখতেই পাবে। কেননা আমার মনে হয় যে কোনো রান্নায় ঠান্ডা জলের থেকে গরম জল অ্যাড করলে, তো এই দেখো দেখতেই পাচ্ছ আমি দিয়ে দিলাম হচ্ছে এক মগ গরম জল। জলটা একটু বেশি দেবো, কেননা এর সঙ্গে পরে সবজিগুলো যাবে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো জলটা দিয়ে এখন আমি কিচ্ছু দেবো না, নুন হলুদ কিচ্ছু দেবো না। প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত আমি গ্যাসটাকে মানে কড়াইটাকে ঢেকে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি ভালো করে ডালটাকে মানে নেড়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে, মানে একদম সিম করে দিয়ে, মানে তারপরে গ্যাসটাকে মানে লিডটাকে দিয়ে দিলাম। আর একটা ওই যেখানে ফুটোটা আছে না, যেখান দিয়ে বাষ্পটা বেরিয়ে যায়, সেখানে আমি একটা ওই গোলমরিচ, না এটা গোলমরিচ না লবঙ্গ বলে এটাকে, লবঙ্গ দিয়ে দিয়েছি। তাতে ভালো সিদ্ধ হবে, তাড়াতাড়ি হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে। তো প্রায় চলে এসেছি আমি এই পনেরো থেকে কুড়ি মিনিট পর। তো তোমরা দেখতেই পাচ্ছ ডালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে কিন্তু।
তোমরাও তাই চেষ্টা করবে। এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাওয়ার পর তোমরা কি করবে, এই ডালটার সঙ্গেই সবজিটা অনেকে কি করে ভেজে দেয়, তো ভেজেও দেওয়া যায়, ভেজে দিলে তার স্বাদটা একটু বেশি। কিন্তু আমি যেহেতু বললাম না আমার হাজব্যান্ডের কোলেস্ট্রল আছে, তাই আমি চেষ্টা করি এই এবার এই এইট্টি পারসেন্ট যে সিদ্ধ হওয়া ডালটার সঙ্গে সবজিগুলো দিয়ে ডালটাকে আর সবজিটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। তো তাই এবার সবজিগুলো দিলাম, সবজিগুলো দিয়ে আবার ঢেকে প্রায় ওই দশ থেকে পনেরো মিনিট, দশ মিনিট রাখলেই সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তো দেখো দশ মিনিট পর সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, প্রায় না পুরোপুরিই বলতে গেলে সিদ্ধ হয়ে গেছে। তো এরকম অবস্থায় আমি এবার ডালটাকে ফোড়ন দেব। তো দেখতেই পাচ্ছ তোমরা ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর হ্যাঁ, মাঝখানে আমি একটু ডালটায় জল অ্যাড করেছিলাম, অবভিয়াসলি গরম জল জল অ্যাড করেছিলাম, তার জন্য ডালটা মানে একটু বেশি বেশি লাগছে। মানে এই এই স্ট্রাকচারটা ঠিক আছে, কেননা এরপরে না ডালটা আরও ঘন হয়ে যাবে যখন ঠান্ডা হবে। তো দেখো এবার আমি ফোড়নের জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর দিয়ে দিতে হবে হচ্ছে গোটা জিরে। অনেকে পাঁচ ফোড়ন দেয়, অনেকে রাঁধুনি মৌরি দেয়, তো আমি পার্সোনালি গোটা জিরেটা পছন্দ করি, তাই গোটা জিরে দিয়েছি। আর এখানে একটা মশলা বাটা আছে, সেটা হচ্ছে গোটা জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে আদা, এই তিনটে একসঙ্গে মেট মানে বেটে ভালো করে রেখে দিয়েছিলাম। তো সেটাকে দিয়ে এখন হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ মানে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। তো দেখো এরকম কষিয়ে কষাতে কষাতে আমি তার সঙ্গে দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা একটু পরিমাণে বেশি দেবো, কারণ আমি ভেজ ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তো তাই এর সঙ্গে দিয়ে দিলাম চিনি। আর আর হ্যাঁ, তোমরা এর সঙ্গে এই সময় কাজু আর কিশমিশও অ্যাড করতে পারো, কিন্তু বললাম না আমার হাজব্যান্ডের কোলেস্ট্রল আছে, তাই আমি মানে কাজু কিশমিশ কোনোটাই দিচ্ছি না, এই এই মুহূর্তে দিচ্ছি না, অন্য সময় হয়তো করলে দিই। দেখো মশলাটা ভালো করে কষানোর পর আমি সেই সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিলাম। ডালটা ঢেলে দিয়ে ভালো করে মানে মিক্সড করে এবার ডালটা ফোটা পর্যন্ত ওয়েট করব। আর লবণটা তোমরা একটু চেক করে নেবে, আমার অত আন্দাজ নেই রান্নায় যে কতটা লবণ একবারই আমি দিতে পারি না, তো আমি ওটা চেক করে নিই, চেক করে তারপর লবণ লাগলে দিয়ে দিই। প্রথমে একটু অল্পই রাখার চেষ্টা করবে, যারা নতুন রান্না করছো যাদের আন্দাজ নেই তারা প্রথমে একটু অল্পই রান্না মানে লবণ দেবে। তারপর পুরোপুরি যখন ফুটে উঠবে ডালটা, মানে নামানোর আগের মুহূর্তে আমার ঘরে করে রাখা একটু গরম মশলার গুঁড়ো থাকে, তো সেটাকে দিয়েও দেবো, দিয়ে তারপর মানে ডালটা নামিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছ আমার ডালটা পুরোপুরি রেডি হয়ে গেছে। নিরামিষের দিনে কিন্তু এই ডালটা তোমরা একবার রান্না করে দেখতে পারো, সত্যি বলছি। আসলে আমি ভয়েসটা খাওয়ার পর দিচ্ছি। আমার বাড়ির সবাই খেয়ে বলেছিল খুব ভালো হয়েছে। মানে বেশি বেশি তেল দিয়ে সবজিগুলো ভেজে করলে যেমন স্বাদ হতো ঠিক সেরকমই স্বাদ হয়েছে, এমনকি এটা প্রচণ্ড হেলদিও। তো দেখো আমার রান্না হয়ে গেল, আমি এবার এটাকে ঢেকে দিলাম। তো চলো টাটা।